এই নে, এটাতে তোর মেয়েকে খুব সুন্দর লাগবে।
কিন্তু দিদি, এটা
আরে এটা নতুনই, আমার মেয়ে দু একবার পরেছে।
ছেঁড়া।
আরে খুব একটা তো ছেঁড়া না, একটুখানি জাস্ট ছিঁড়ে গেছে, দু তিনটে সেলাই মেরে নিবি, একদম নতুনের মতো হয়ে যাবে।
কিন্তু দিদি, আমি বলছি যে।
কি দিদি দিদি করছিস, যা দিচ্ছি রাখ না, অনেক দামি জামা এটা।
নে,
মা, এটা তো একদম ভালো লাগছে না।
পরে নে, কিচ্ছু হবে না, ভালো লাগবে।
পায়েল, শোনো,
হ্যাঁ রাহুল, আসছি। হুম।
এই ড্রেসটা তুমি পূজাদেরকে কেন দিচ্ছ?
আরে রাহুল,
আরে এই ড্রেসটা তো আমরা ফেলে দেওয়ার জন্য বার করেছিলাম, তাই না?
ফেলে দি বা ওদেরকে দি, তাতে কি এমন তফাৎ আছে? আর এমনিও ওই ছেঁড়া ড্রেসটাও পূজার ক্ষমতার বাইরে।
কি কথা বলছো তুমি?
চ।
ঠিকই তো বলছি রাহুল আমি, ওই পূজার কি ক্ষমতা?